হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আপু সেনসিটিভ স্কিনের জন্য কোন সিরামগুলো ব্যবহার করতে পারি। আপু আমরা ত্বকে কিছুই দিতে পারি না, যেটাই দিই আমাদের ত্বকে র্যাশ উঠে যায়, এখন আমরা কি করব। তাই আজকে আপনাদের জন্য এমন তিনটা সিরাম নিয়ে আমি কথা বলবো, যে সিরামগুলো দেওয়ার পর আপনাদের ত্বকের কিছুটা সমস্যা সমাধান করতে পারেন। কিন্তু যাদের ত্বকে বেশি সমস্যা তারা অবশ্যই ভালো একটা স্কিন ডাক্তার দেখাবেন। আর কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে জেনে নিই সিরাম কেন ব্যবহার করব। সিরাম ব্যবহার করার প্রথম উপকারিতা, যাদের স্কিন অনেক বেশি ড্রাই হয়ে গিয়েছে বা অনেক বেশি শুষ্ক হয়ে গিয়েছে, যাদের স্কিন একদম ড্যামেজ হয়ে গিয়েছে, তাদের জন্য সিরাম খুবই গুরুত্বপূর্ণ। সিরাম ত্বকের গভীরে গিয়ে ত্বকের ড্যামেজতা দূর করে এবং ত্বককে প্রাণোজ্জ্বল করতে সাহায্য করে। আর সিরাম হচ্ছে এমন একটি প্রোডাক্ট যেটা ত্বকে দেওয়ার সাথে সাথে ত্বকের গভীরে গিয়ে খুব তাড়াতাড়ি ত্বকের সাথে মিশে যায়। এখন জেনে নিই কোন তিনটি সিরাম সবচেয়ে বেস্ট। প্রথমে যেটার কথা না বললে নয় তা হচ্ছে রেটিনয়েড সিরাম। এই সিরামটি স্কিনের কালচে ভাব দূর করে, যাদের ত্বকে মেস্তা হয়ে গিয়েছে তাদের মেস্তা ভাব দূর করবে। এই রেটিনয়েড সিরামটি ত্বকের একনি স্পট দূর করে এবং ত্বকের বয়সের চাপ দূর করতে সাহায্য করে। যাদের ত্বক অনেক বেশি রোদে পুড়ে গিয়েছে তাদের ত্বক রোদে পোড়া ভাব দূর করতে সাহায্য করবে এবং যাদের ত্বক অনেক বেশি সেনসিটিভ তারা চাইলে নিশ্চিন্তে এই সিরামটি ব্যবহার করতে পারেন। নাম্বার 2 যে সিরামটা নিয়ে কথা বলবো তা হচ্ছে আনোয়া ব্র্যান্ডের নিয়াসিনামাইড 10% সিরাম। যে সিরামটার কথা বললেই নয়, যে সিরামটা আপনারা ব্যবহার করলে আপনাদের ত্বকে 80% সমস্যার সমাধান হয়ে যাবে এবং যাদের স্কিন অনেক বেশি সেনসিটিভ এবং যাদের স্কিনে লালচে ভাব হয়ে গিয়েছে বা কালো তিল লাল তিল সমস্যা দেখা দিচ্ছে, যাদের ত্বকে বয়সের চাপ দেখা দিচ্ছে, তারা চাইলে এই সিরামটা ব্যবহার করতে পারেন। যেহেতু সিরামটার মধ্যে নায়াসিনামাইড আছে, তবে এই সিরামটা আপনারা প্রথমে যখন ব্যবহার করবেন অবশ্যই ট্রাই করবেন যে সপ্তাহে একবার ব্যবহার করে দেখার জন্য, একবার বা দুইবার। এরপরে হচ্ছে যে সপ্তাহে 3 থেকে 4 বার ব্যবহার করবেন, এরপর থেকে আপনারা প্রতিদিন ব্যবহার করতে পারেন। শুধু এই সিরাম না, যে কোনো সিরাম আপনারা আগে প্যাচ টেস্ট করে তারপর ব্যবহার করবেন, তার আগে একদম ব্যবহার করা উচিত না। তবে এই সিরামটা আপনাদের ত্বকের জন্য অনেক বেশি ভালো হবে। 3 নাম্বারে আছে যে সিরামটা, তা হচ্ছে সবার খুবই পরিচিত একটি সিরাম।
তা হচ্ছে the ordinary serum. এই সিরামটা খুবই খুবই ভালো একটি সিরাম। যাদের বাজেটের সমস্যা আছে, কম বাজেটের মধ্যে খুবই ভালো একটি সিরাম চাচ্ছেন, তারা the ordinary সিরামটা একদম চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। এই সিরামটা যাদের সেনসিটিভ স্কিন এবং যারা ত্বকে কোনো কিছুই ব্যবহার করতে পারেন না, তারাও এই সিরামটা ব্যবহার করতে পারবেন। এই সিরামটা আমাদের ত্বকে বয়সের চাপ দূর করে এবং রোদে পোড়া ভাব দূর করতে সাহায্য করে। আপনারা যদি প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই সিরামটা ব্যবহার করেন তাহলে খুবই ভালো একটা উপকার পাবেন এবং আপনারা চাইলে এই সিরামটা দিনেও ব্যবহার করতে পারেন। আজকে আমি আপনাদের সাথে সবচেয়ে সেরা তিনটি সিরামের রিভিউ শেয়ার করলাম। এখন বলবো যে সিরাম আপনারা কিভাবে ব্যবহার করবেন। সিরাম ব্যবহার করার আগে আপনারা অবশ্যই ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে ত্বককে ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপর ভালো মানের একটি টোনার ব্যবহার করবেন। এরপর আপনারা সিরাম ব্যবহার করতে পারেন। আপনারা ত্বকে যতগুলো প্রোডাক্ট ব্যবহার করবেন অবশ্যই এর মাঝে 5 মিনিটের মতো গ্যাপ দিয়ে দিয়ে ব্যবহার করবেন। এতে করে আপনাদের ত্বকে প্রত্যেকটা প্রোডাক্ট ভালো করে অ্যাবজর্ব করবে। আমার ভিডিও আজকের মতো এখানে শেষ করলাম। নেক্সট আপনারা কেমন ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন।